হ্যালো বন্ধুরা, আমি মনি, আপনাদের সবাইকে জানাই গুড মর্নিং। বন্ধুরা কেমন আছেন? আশা করবো আপনারা সবাই ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তা বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করবো আপনাদের ভালো লাগবে। আর দুদিন ধরে ঠিক মতন ব্লগ ভিডিও কিছু দিতে পারিনি, তার জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তার কারণ ঘরে বিশেষ কাজ ছিল, আর আপনাদের দাদাকে নিয়ে একটু ছোটাছুটি করছি এদিক ওদিক, ওই জন্য ঠিক মতন টাইমই পাচ্ছি না যে কী করছি না করছি, ঠিক মতন শেয়ারই করতে পারছি না আপনাদের সঙ্গে। তো যাই হোক বন্ধুরা, কালকে গিয়েছিলাম ডক্টরের কাছে আপনাদের দাদাদের দাদার জন্য। কাগজপত্র সব জমা নিয়ে নিয়েছে, শনিবার আমাদের জানাবে অপারেশনটা কবে হবে, তাই না একটু টেনশনের মধ্যে আছি। তো যাই হোক বন্ধুরা, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, সারাদিন আপনারা আমার সঙ্গে সঙ্গে থাকবেন, আমি কি করছি না করছি যতটুকু পারবো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সবাই প্লিজ একটু আমাকে সাপোর্ট করবেন, আমার রিলস ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো বন্ধুরা, এখন সকাল সকাল বসেছি আমি চা নিয়ে। রুটি সবজি রুটি সবজি করেছি, কিন্তু আজকে খাবো না, আমার ভালো লাগছে না সকাল সকাল। আর এতটাই গরম না, কিছু খেতেও ভালো লাগছে না, আর বাইরে বেরোতেও ইচ্ছে হচ্ছে না, কিন্তু আমাকে আজ বেরোতেই হবে। চাটা খেয়ে আমি একটু যাবো, একটু দরকার আছে, কয়েকটা জিনিস নেওয়ার আছে। তারপরে এসে আবার রান্নাবান্না, আবার মেয়েকে, মানে কী বলবো, বিশেষ করে কাজ করতে কষ্ট হয় না, কষ্টটা হচ্ছে এই গরমের জন্য। এই গরমটা মানে যতক্ষণ না বৃষ্টিটা চালু হচ্ছে ঠিকঠাক মতন, মানে শান্তি নেই। তো যাই হোক, সকাল সকাল এই যে গরম গরম চা নিয়ে বসে পড়েছি। আর খাবো একটু বিস্কুট দিয়েই খাবো, আর রুটি তো করাই আছে, রুটির ডাব্বাও এখানে আছে, ফটফট, কিন্তু রুটি খাবো না। তো যাই হোক বন্ধুরা, চাটা খেয়ে নিই, আর কোথায় যাচ্ছি নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো পরে আবার আসছি। তো বন্ধুরা, এই রেডি হয়েছি, এই বেরোবো বলে। আর ওই বৌদি কাজ করতে এসেছিলো, একটু দেরি হয়ে গেল, জানি না কাজটা হবে কি, এক জায়গায় যাচ্ছি, তা সে আছে কি জানি না, একজনের সঙ্গে দেখা করতে যাচ্ছি। তা চলুন বন্ধুরা যাওয়া যাক, এসে বলবো কোথায় গিয়েছিলাম। তো বন্ধুরা গিয়েছিলাম একটি বাইরে, যে চলে এসেছি। আর প্রচণ্ড গরম, সত্যি বলছি, একদম বাইরে বেরোতে ইচ্ছা হচ্ছে না, যেন গা হাত পা সব জ্বলে যাচ্ছে, মানে কি বলবো, স্কিন পুড়ে যেন মানে মনে হচ্ছে যেন চামড়া ওঠার জন্য এরকম। তা যাই হোক, গিয়েছিলাম একটু দরকারে, দরকারটা মিটিয়ে এসেছি। আর কয়েকটা জিনিস ছিল না, জিনিসগুলো কিনে নিয়ে এলাম। আর এখন আমি সবজি কাটছি। আজকে কী রান্না হবে? আজকে রান্না হবে কুমড়ো পুঁই শাক চিংড়ি। আর এই যে লাউটা, এটা করতেই পারতাম চিংড়ি মাছ দিয়ে, কিন্তু করবো না, এটা হবে ভাজা। আপনাদের দাদা লাউ ভাজা খেতে খুব ভালোবাসে। আজকে যেহেতু খেতে আসবে, তা ভাবলাম ওনার পছন্দেরই খাবার বানাই। আর একদম এই দেখেন বন্ধুরা, আমার কাঁটা ফুটছে, শুধু হাতে কাঁটা ফুটছে, সকাল থেকে দুবার কাঁটা ফুটেছে। কিসের কাঁটা বলুন তো? এই যে বড় বড় চিংড়ি মাছ কালকে রাতেই এনে রেখেছিলাম।
তাই চিংড়ি মাছ একটু কুমড়ো পুঁই শাক দিয়ে করবো, আর মেয়ের জন্য একটু ঝাল করব, আর লাউ ভাজা। আর কালকের তরকারি টরকারি কিছুটা আছে ফ্রিজে। তা বন্ধুরা রান্নাবান্না জোগাড় করে নিই, নাহলে খুব দেরি হয়ে যাবে। অলরেডি দশটা পনেরো হয়ে গেছে। এখন যা কিছু কাজ আমাকে ছুটে ছুটে করতে হচ্ছে, এদিক দিয়ে ওদিক, ওদিক দিয়ে ওদিক। একটু সময় আমাকে নষ্ট করলে হবে না। একটু সময় যদি এদিকে নষ্ট করি তাহলে আমার পুরো সব দেরি। আর ওই দেখেন বন্ধুরা বিছানাগুলো অতটা কেন বলুন তো, সব ধোবো, ওগুলো এসছিলো ভাইরা শুয়েছিল, তা ভাবলাম আবার ধুয়ে তুলে দিই, আবার কে কবে আসবে ঠিক নেই। তা যাই হোক, এখনও জল নেই আমাদের, সকাল থেকে আমাদের এখনও জলের কোনো খবরই নেই। জানি না জল আসবে কি আদৌ। তা জল যা আছে টাকিতে সেও শেষ হয়ে এসছে, অল্প একটু আছে। অন্ততপক্ষে রান্নাবান্নাটা করে নিই, তারপর পরে দেখা যাবে কি হয় না হয়। তা বন্ধুরা রান্নাবান্না করি, পরে আসছি। তো বন্ধুরা এইসবে জল এলো, স্নান টান করলাম, রান্নাবান্না কিছুটা হয়ে গেছে, কিছুটা বাকি আছে, এসে করবো। আর টাইম হয়ে গেছে, বেরিয়ে পড়ি। আর ওদিকে আকাশে প্রচণ্ড মেঘ করেছে, জানি না আজকেরও ভিজে যাব কি কি হবে। কেন কি এক হাতে ছাতা ধরে এক হাতে গাড়ি চালানো আমার পক্ষে অসম্ভব। আর আমার রেনকোটটা এখনও বের করা হয়নি, তবে আজকের আমি বের করেই ছাড়বো, রেনকোটটা সবসময় গাড়িতেই রাখবো। তা যাই হোক যাওয়া যাক। আর বন্ধুরা কিছুটা রান্না এখনও বাকি আছে, এসে করব। আর ওদিকে মেশিন চালু করে যাচ্ছি, ওয়াশিং মেশিন, মানে কি সবে জল এসছে, যদি আমি এসে চালু করি তখন দেখবো জল চলে গেছে। তা ও অটোমেটিক যদি জল না আসে কোনো প্রবলেম নেই। তা বন্ধুরা যাওয়া যাক। আর এতটাই গরম, মানে কিছু ভাল লাগছে না, না চুল বাঁধতে, না জামা কাপড় পরতে, না কিছু একটু যে মুখে লাগাবো, মানে পুরো শুধু ঘাম বেরোচ্ছে, শুধু ঘাম, কিচ্ছুই ভালো লাগছে না। মনে হচ্ছে যে কেন না যে স্কুলটা একটু তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি কেন শুরু হলো, একটু দেরি হলে ভালো হতো। অবশ্যই এবছরে সত্যি মেয়ের স্কুল তাড়াতাড়ি চল মানে শুরু হয়েছে, প্রত্যেক বছরে পনেরো তারিখের পরেই চালু হয়, যেহেতু ও নাইনে উঠে গেছে ওই জন্য তাড়াতাড়ি শুরু হয়েছে। তা যাও, কিছু করার নেই, কষ্ট করতে হবে। তো চলুন বন্ধুরা যা যা আমি মেয়েটাকে নিয়ে আসি। তো বন্ধুরা এই যে মেয়ে চলে এসেছে স্কুল থেকে, আর এই যে এসে খেতে বসেছে, খুব জোরে খিদে পেয়েছে। চিংড়ি মাছের ঝাল করে দিয়েছি, আর এই যে রুটি, আর আমরা পরে খাবো আপনাদের দাদা আসলে।
তো যাই হোক বন্ধুরা, এই যে খেতে বসেছি, হ্যাঁ ভাত আর লাউ ভাজা, আর এখানে কুমড়ো পুঁই শাক। আর আপনাদের দাদা খেতে আসবে না, এইমাত্র ফোন এলো। তো বন্ধুরা এতক্ষণ অপেক্ষা করলাম, অপেক্ষা করে করে একটা ফোন করলাম, বললো যে এখন খেতে আসবে না, অনেকটা দেরি হয়ে গেছে। আর এখন অলরেডি বেজে গেছে আড়াইটা। এই যে তাড়াহুড়ো করে খাবো, খেয়ে আবার তিনটে বাজতে দশ মিনিট বাকি, আবার মেয়েকে নিয়ে বেরোবো। মানে কি বলবো, পায়ে যেন যেরকম জিরন নেই, আর কোনো শান্তি নেই আমার। তা যাই হোক বন্ধুরা, রেডি হবো, তাড়াতাড়ি খেয়ে নিই।
তো বন্ধুরা মেয়েকে টিউশনি ছেড়ে এসেছিলাম তিনটের সময়, ঘরে এসেছি সাড়ে তিনটে, এখন বাজে ফের পৌনে পাঁচটা। এই যে আবার বেরোচ্ছি, মানে আমি ছুটতে ছুটতে শেষ, আমার কোনো আর রেস্ট হচ্ছে না, একটু শুতেও পারলাম না। এসে ভিডিওটা এডিট করলাম, কয়েকটা রিলস বাগেরা বানালাম, একটু লাইভ করলাম। মানে এই ফাঁকে ফাঁকে আমাকে নিজের কাজটাও করতে হবে আর সংসারের সমস্ত কিছু সামলাতে হবে। তাই প্লিজ বন্ধুরা আপনারা একটু সাপোর্ট করবেন আমাকে, আপনারা সাপোর্ট না করলে আমি আগাতেই পারবো না। তা ঠিক আছে বন্ধুরা, যাই মেয়েটাকে নিয়ে আসি, এসে বাকি কথা আবার হবে।
তো বন্ধুরা এই যে টিউশন থেকে ফিরে এলাম মেয়েকে নিয়ে। হ্যাঁ, এবার মেয়েকে কিছু খেতে দেবো, কেন কি ওর প্রচণ্ড জোরে খিদে পেয়েছে। তার জন্য আমি এই যে চলে এসেছি রান্নাঘরে, ওর জন্য বানাচ্ছি পাস্তা। আর ও পাস্তা খেতে ভীষণ ভালোবাসে। আর এতই গরম হচ্ছে না বন্ধুরা, মাথা থেকে পর্যন্ত ঘাম বেরোচ্ছে। তাই যাই হোক, পাস্তাটা বানাই। আর আমি কীভাবে বানাই আপনাদের একটু দেখাই। এই যে আমি পাস্তাটাকে একটু সেদ্ধ করে আর রেখে দিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি এই যে সিমলা মির্চি, পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভেজে নিচ্ছি। এর মধ্যে একটু আদা রসুনের পেস্ট দেবো, আর তার মধ্যে দেবো বিভিন্ন রকমের মশলা। সেই মশলাগুলো হলো এই যে আদা রসুনের পেস্ট, এটা হলো চিলি ফ্লেক্স, আর এটা হলো পাস্তা মশলা, আর এখানে আছে শেজওয়ান শেজওয়ান চাটনি। এই মশলাগুলো দিয়ে আমি বানিয়ে দেবো। আমার মেয়ে ভীষণ ভালোবাসে এই পাস্তাটা খেতে। তা যা হোক, আমি একটু চা খেয়ে নেবো। আর এটা কি বলুন তো বন্ধুরা, অনেক মিষ্টি এসেছিলো বাড়িতে, তা সেই রসগুলোকে আমি জাল দিয়ে রেখেছি, নষ্ট করবো না, কেন কি বেশ ভালো লাগে কিছু মিষ্টি জিনিস বানালে এটা দিয়ে তাহলে বানাতে পারবো। আর এই যে মেশিন অর্ধেক হয়ে পড়ে আছে, এখনও মেশিন কমপ্লিট হয়নি। আর যাই হোক, দুপুরবেলা যা করেছি সে আর কি বলবো। আর এই যে মেয়েকে পাস্তাটা বানিয়ে দিয়েছি, এবার ও খেয়ে নিক। আর তারপরে প্রচুর কাজ, থালা বাসন আছে, সেগুলো মানে ধোয়া মোছা করতে হবে, আর তারপরে মেশিনে কাপড়গুলোকেও কমপ্লিট করতে হবে। তো বন্ধুরা পরে আবার আসছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। আর মাথায় এতটা ঘাম হয়েছে না, মাথার মধ্যে যেন চুলকাচ্ছে, তাই জন্য চুলটাকে একটু ছেড়ে একটু হাওয়া লাগালাম। আর আমি বেশিরভাগ রাতেরবেলা চুলটা ছেড়েই শুই, তাহলে কি হয় ঘামটা আমার কিছু হয় না। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যারা আমার ভিডিওগুলো দেখছেন তারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাইকে জানি টাটা, গুড নাইট।